জলপাই দিয়ে যে সস তৈরি করা যায়, সত্যি বলতে এটা আমি নিজেও জানতাম না, ভাবতেই পারিনি এই টক মিষ্টি একটা ফল দিয়ে এমন দারুণ মজাদার কিছু বানানো সম্ভব। কিন্তু যখন বানালাম আর খেয়ে দেখলাম, ওহ, যদি নিজে না খেতাম তাহলে বুঝতেই পারতাম না জলপাইয়ের সস এতটা টেস্টি হতে পারে। এই জলপাইয়ের সস দিয়ে আপনি যে কোনো ধরনের ভাজা পোড়া খেয়ে দেখবেন, এর স্বাদ হবে একদমই অন্যরকম। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আমার মতো অনেকেই জানেন না জলপাই দিয়ে যে সস তৈরি করা যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই জলপাই সস তৈরি করার মূল রেসিপিতে। Hey everyone, welcome back to my channel easy recipe by Sayma. আজকের এই জলপাই সসটা তৈরি করার জন্য আমি প্রায় এক কেজির মতো জলপাই নিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই একটু বেশি করে নেবেন, কারণ এটা তৈরি করার পর এত বেশি মজার ছিল, মনে হয়েছিল আর একটু বেশি করে জলপাই নিলে ভালো হতো। এখন জলপাইগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাই আগে থেকে চুলায় আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেখানে জলপাইগুলো খুব ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজকে চার ভাগ করে দিয়ে দিলাম, তিনটা রসুনের কোয়া দিয়ে দিলাম আর কিছুটা আদা কুচি করে দিলাম। এইদিকে একটা এলাচ, একটা দারুচিনি আর তিন চারটার মতো লং দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তার আগে কিছুটা কাঁচামরিচ ব্যবহার করব। এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছিলাম, আমি চেয়েছিলাম এটা টক ঝাল মিষ্টি হোক আর ঝালটা একটু বেশি করে হোক। তো কাঁচামরিচের পরিমাণটা আপনি অবশ্যই আর একটু কমিয়ে দিবেন যদি আপনি ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে। আর ঝাল বেশি খেতে চাইলে অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন জলপাইটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিলে জলপাইটা একদমই সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা তোলার পর যখন আমি দেখলাম জলপাইগুলো অনেকটা ফেটে আসছে, তার মানে জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা না দিয়েও কিন্তু জলপাইটা সেদ্ধ করা যাবে, তাতে সময় একটু বেশি লাগবে। তাই আমি ঢাকনা দিয়ে খুব সহজে জলপাইটা সেদ্ধ করে জলপাইয়ের পানিটা ছেঁকে নিব, পানিটা ফেলে দিব। এখন এই জলপাইটা আমি একটা বাটিতে নিয়ে নিব। এই জলপাইয়ের মধ্যে আমি যে মশলাটা ব্যবহার করেছিলাম, একটা এলাচ, একটা দারুচিনি আর দুই তিনটার মতো লং, সেই মশলাগুলোকে আমি তুলে ফেলে দিব। আর পেঁয়াজ, আদা, রসুন কুচি যে ব্যবহার করেছিলাম সেটা আমি এর মধ্যেই রেখে দিব। এইবার জলপাইগুলোকে ম্যাশ করে নিব। জলপাইয়ের যে আটিগুলো আছে এগুলোকে বের করে আলাদা করে নিব। তো আপনি চাইলে একটা স্টিলের গ্লাস দিয়েও এই কাজটা করে নিতে পারেন, অথবা ঠান্ডা করে হাত দিয়ে এইভাবে জলপাইয়ের আটিগুলোকে আলাদা করে নিতে পারেন। এবার আমি আটিগুলোকে ফেলে দিব। তারপর যে জলপাইটা আছে এটা আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিব। ব্লেন্ডার জারে দিয়ে খুবই মিহিন করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। সেদ্ধ করার পর যেহেতু এটা অনেক বেশি আঠালো হয়ে গেছে, তাই এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব। আর পানি দিয়ে এটা একদমই মিহিনভাবে ব্লেন্ড করে নেব।
আপনি চাইলে কিন্তু পাটায় পিষেও এটা মিহিন করে নিতে পারেন। তো ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব আর প্যানের মধ্যে এই ব্লেন্ড করা জলপাইগুলো দিয়ে দিব। এই অবস্থায় কিন্তু চুলা আঁচটাকে অবশ্যই একদম কমিয়ে রাখতে হবে। জলপাইটা দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে চিনি ব্যবহার করব। চিনির পরিমাণটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, কিন্তু এখানে আমি দুই কাপের মতো চিনি ব্যবহার করেছিলাম। আমার কাছে এইটুকু চিনি পর্যাপ্ত পরিমাণে মনে হয়েছে। এইবার আমি এর মধ্যে কিছুটা বিট লবণ ব্যবহার করব। আপনার হাতের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে আপনি এমনি লবণটাও ব্যবহার করতে পারেন, কিন্তু সসের মধ্যে বিট লবণ ব্যবহার করলে সেটা খেতে একটু বেশি ভালো লাগে। তারপর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে কিছুটা গ্রিন ফুড কালার ব্যবহার করব। যেহেতু জলপাইটা দেখতে গ্রিন কালার, তাই জলপাইয়ের সসটা যদি দেখতে একটু গ্রিন কালার হয় তাহলে ভালো লাগবে। এটা একদমই অপশনাল, আপনার হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, কারণ ফুড কালারের সাথে কিন্তু স্বাদের কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। তাই আপনার হাতের কাছে থাকলে ব্যবহার করতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। চিনি দেওয়ার পরে কিন্তু চিনিটা গলে এটা অনেকটা পাতলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তাই আমি কিছু সময় পর্যন্ত জাল করে পানিটাকে একটু শুকিয়ে নেব আর একটু ঘন করে নেব। যখন এটা প্রায় হয়ে আসবে ঠিক তখন আমি এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স ব্যবহার করব। চিলি ফ্লেক্সের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এর মধ্যে অনেক বেশি কাঁচামরিচ ব্যবহার করেছি। সসটা যখন প্রায় হয়ে আসবে তার কিছুক্ষণ আগে এর মধ্যে আমি ভিনেগার ব্যবহার করব। আমি এখানে হোয়াইট ভিনেগারটা ব্যবহার করব। যেই ভিনেগারটা ব্যবহার করার কারণে এই সসটা আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এখানে আমি এক কাপের মতো হোয়াইট ভিনেগার ব্যবহার করলাম। ভিনেগার দেওয়ার পরে এখন আমি এটাকে আর কিছু সময় পর্যন্ত জাল করব। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু এটা নিচের দিকে লেগে যেতে পারে, যেহেতু অনেকটা আঠালো হয়ে আসছে। একটু পাতলা থাকতেই সসটা চুলা থেকে নামিয়ে নেবেন, কারণ চুলা থেকে নামানোর পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরো বেশি ঘন হয়ে যাবে। আমার তৈরি করা সসটার ঘনত্ব কতটুকু হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। জলপাইয়ের এই সসটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। জীবনে তো অনেক ধরনের সস খেয়েছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই জলপাইয়ের সসটা অনেকেই খাননি। তাই আমি বলবো এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, এখনই বাজার থেকে জলপাই কিনে নিয়ে এসে এই জলপাইয়ের সসটা তৈরি করে নেন। জলপাইয়ের সসটা না খেলে বুঝবেন না এটা খেতে কতটা মজার। আর আমার এই রেসিপি ফলো করে যদি আপনি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন খেতে কেমন লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।